শুরু করব? আচ্ছা, আমার প্রথম প্রশ্ন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে 100 বছরের ডাকসু নির্বাচন কতবার হয়েছিল? কে? কাছাকাছি হয়েছে, বাট উত্তর সঠিক হয়নি। কি নাম আপনার?
ফয়জুল্লাহ ফয়সাল।
সরি,
ফয়জুল্লাহ ফয়সাল।
স্টুডেন্ট আপনি?
জি।
কোথাকার? আপনার পরিচয়টা দেন।
আমি ফয়জুল্লাহ ফয়সাল, অনার্স ফাইনাল ইয়ারের।
আচ্ছা, আর কেউ সঠিক উত্তরটা বলতে পারবেন? 37 বার উত্তর। আচ্ছা, আমার দ্বিতীয় প্রশ্ন, আপনি কনফার্ম? 37 বার দেখে নিন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে 54 বছরে ডাকসু ইলেকশন কতবার হয়েছিল? একটু আগে বলেছিলাম 100 বছরে, এখন বলছি 54 বছরে কতবার হয়েছিল, এটা বলতে পারবেন কেউ? আমাদের এই সঠিক উত্তরদাতার জন্য কিন্তু পুরস্কার রয়েছে। আপনারা অডিয়েন্সে যান বলতে চাইলে। 7 বার কে বলেছে? দাঁড়ান, আপনার পরিচয়টা দিন। উত্তর সঠিক হয়েছে। ওনার নামটা লিখে রাখো। Thank you. আমাদের প্রথম উইনার পেয়ে গেছি। আমাদের তৃতীয় প্রশ্ন, আমাদের 10টি প্রশ্ন রয়েছে। কোন শাসকের আমলে এবং কত সালে ডাকসুর ব্যালট বাক্স ছিনতাই হয়েছিল? কোন শাসকের আমলে এবং কত সালে ডাকসুর ব্যালট বাক্স ছিনতাই হয়েছিল? সরি, সঠিক হয়েছে উত্তর। আপনার নাম? জামাল আফগানি। হ্যাঁ, জামাল আফগানি, আপনার কোথায় পড়াশোনা করছেন?
আমি লক্ষ্মীপুর সরকারি কলেজ মাস্টার্স।
ওকে, ধন্যবাদ। আমাদের দ্বিতীয় বিজয় পেয়ে গেছি। প্রথম জনকে আমরা কাছাকাছি বলেছে 37 বার 38 বার, এটা কি নিব? আচ্ছা আচ্ছা, বিগত স্বৈরাচার সময়ে সোশ্যাল মিডিয়ায় সেন্সরশিপ এড়াতে বাংলাদেশ লেখার পরিবর্তে যে দেশটির নাম লেখা হতো সে দেশটির নাম কি? সোশ্যাল মিডিয়ায় সেন্সরশিপ এড়াতে যে নামটি স্ল্যাশ ট্যাগ দিয়ে লেখা হতো সেই দেশটির নাম কি? সরি, উত্তর ভুল হয়েছে, উত্তর উগান্ডা। আপনাদেরকে উগান্ডার একটু কথাটা বলি। উগান্ডার যে নির্বাচন ব্যবস্থাকে কলুষিত করেছে, দেশ বিদেশে ধনীদের সম্পদ লুটের সুযোগ দিয়ে কিভাবে দশকের পর দশক ক্ষমতায় থাকতে হয় তার মাস্টার মাইন্ড কে জানেন? এই উগান্ডার প্রেসিডেন্ট মুসেভেনি। আর শেখ হাসিনা তাকে ফলো করতেন। শেখ হাসিনা মাঝে মাঝে আমাদের সরকারি কর্মকর্তাদের সে উগান্ডা পাঠাতেন কি করতে জানেন? খিচুড়ি রান্না কিভাবে শিখতে হয় সেটা দেখা জানা, প্রশিক্ষণ নেবার জন্য। আচ্ছা, বাংলাদেশের জাতীয়তাবাদের মূল লক্ষ্য কি? বাংলাদেশের জাতীয়তাবাদের মূল লক্ষ্য কেউ জানেন?
জাতীয়তাবাদের বলেন। সরি, না হয়নি, মাইক্রোফোন নাই কাছে ওনার, হয়নি। বলেন। সরি, মাইক্রোফোনটা দাও। বলেন, মাইক্রোফোনটা ওপেন করে দেন। না হয়নি, উত্তর হয়নি। ও
জাতীয় ঐক্য এবং স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করা।
না, একটি শোষণ মুক্ত প্রগতিশীল সমাজ যাতে থাকবে নিরপেক্ষতা, সমতা এবং ন্যায় বিচার। আমরা সঠিক উত্তরদাতা কতজন পেয়েছি? তিনজন। একজনকে সম্ভাব্য ধরে নিয়েছো কাছাকাছি। আরো পাঁচটি প্রশ্ন রয়েছে। এটা একটু কঠিন প্রশ্ন, কিন্তু আপনাদের জানার জন্য যদি বলছি, উত্তর দিতে হয়তো একটু কঠিন হবে। বাংলাদেশের একজন প্রেসিডেন্টের দক্ষতা সম্পর্কে বলতে গিয়ে ভারতের সাবেক প্রেসিডেন্ট নীলাভ সঞ্জীব রেড্ডি একটি উক্তি করেন, কোয়াইট স্মার্ট ইজন্ট it. আপনাদের বলতে হবে উক্তিটি কার সম্পর্কে, কার সম্পর্কে এবং কার সঙ্গে কথোপকথনটি হয়েছিল, কার সঙ্গে কথাটা হয়েছিল? আচ্ছা, আমি উত্তর বলে দিচ্ছি। বাংলাদেশের রাষ্ট্রনায়ক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং ভারতের সাবেক প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর সাথে কথাটি হয়েছিল এবং ইন্দিরা গান্ধী কথাটার প্রতি উত্তরে বলেছিলেন, also intelligent, we have to watch him closely. মানে আমাদের রাষ্ট্রনায়ককে তারা খুবই পছন্দ করেছেন এবং তার সাথে ভবিষ্যতে অনেক অনেক কাজ করার জন্য প্ল্যান করেছিলেন। বাংলাদেশের প্রথম, পরবর্তী আমাদের 7 নম্বর কোশ্চেন, বাংলাদেশের প্রথম বিচার বহির্ভূত হত্যাকাণ্ড কত সালে সংঘটিত হয়েছিল এবং কে সে হত্যাকাণ্ডের শিকার হয়েছিলেন? বিচার বহির্ভূত হত্যাকাণ্ড জহির রায়হান আরো আগে। কে? কে?
জহির শিকদার 1975 সাল।
জহির শিকদার নামে কেউ নাই,
সিরাজ শিকদার, সিরাজ শিকদার 1975 সাল।
একজন বলেন।
সিরাজ শিকদার 1975 সাল।
আপনি আগে ভুল বলেছেন, আপনারটা নিব না। কে বলেছেন সিরাজ শিকদার? নাম কি? আচ্ছা, পেছনে থেকে নিচ্ছি আমি, ওকে, পেছনে।
Tejgaon college Hridoy.
Sorry,
Tejgaon college Hridoy.
কি বলছে?
হৃদয়।
আপনার নাম বলছেন?
জি।
জি, উত্তর বলেন।
সিরাজ শিকদার।
কে আগে বলছে?
সিরাজ শিকদার।
1975।
1926 সালে।
1975।
তারিখটা বলেন। 1975। আচ্ছা ঠিক আছে, হয়নি। আচ্ছা, আর কেউ বলবেন? কাছাকাছি আর কেউ হাত তুলে তারিখ সব বলতে পারবে? ঠিক আছে, আমরা এটা কাউকে, অনেকে এটার এক উত্তর দিতে পেরেছে একটা, আমরা এটাকে ক্রস দিচ্ছি। আমাদের 8 নম্বর প্রশ্ন, বহুদলীয় গণতন্ত্র কোন সংশোধনীর মাধ্যমে প্রতিষ্ঠিত হয়েছিল? আপনারা হাত তুলবেন কথা না বলে। বহুদলীয় গণতন্ত্র কোন সংশোধনীর মাধ্যমে প্রতিষ্ঠিত হয়েছিল? উত্তর সঠিক হয়েছে। আপনার নাম? আপনাদের জন্য আমার 9 নম্বর প্রশ্ন, জেনারেশন জেড নিয়ে অনেক আলোচনা, জেনজির পরবর্তী জেনারেশনের নাম কি? নাম কি? হ্যাঁ, শাহরিয়ার আজিম। এবার আপনাদের কাছে আমার সর্বশেষ প্রশ্ন, আমাদের যে শেখ হাসিনা পালিয়ে গেছেন, তিনি অনেক সুন্দর সুন্দর রেসিপি দিয়ে গেছেন। মাত্র 30 সেকেন্ডে তার জনপ্রিয় 3টি রেসিপির নাম কে বলতে পারবেন? হাত তুলবেন। নো, 3টা রেসিপি 30 সেকেন্ডে একদমই বলতে হবে। না না, ক্রাউড শুনতে চাই না, নো, হাত তুলবেন। আপনি বলেন। সরি,
কাঁঠালের বার্গার, মিষ্টি কুমড়া দিয়ে বেগুনি, আর হচ্ছে গিয়ে
30 সেকেন্ড শেষ।
তেল ছাড়া রান্না।
আর কেউ বলতে পারবেন? লাস্টে যাও।
ইলিশ বিরিয়ানি, কাঁঠালের বার্গার আর কুমড়া দিয়ে চপ, কুমড়ার বেগুনি চপ,
প্রেজেন্টেশনটা একটু, জি আবার বলেন।
ইলিশ বিরিয়ানি,
না, ইলিশ বিরিয়ানি তো অনেক পপুলার, ভালো, এটা তো রেসিপি হয় নাই। অন্য কেউ?
কাঁঠালের বার্গার।
না না, আপনি অন্য কেউ, ওই যে হাত তুলে চোখে দাও।
কাঁঠালের বার্গার, তেল ছাড়া রান্না এবং হচ্ছে কুমড়ার বেগুনি।
আচ্ছা, thank you, আমরা উত্তর সঠিক বলে জেনে নিয়েছি।
নাম এবং প্রতিষ্ঠান।
তেজগাঁও কলেজ, তেজগাঁও কলেজ, নাম আমির হোসাইন।
নাম বলেন। আচ্ছা, শেখ হাসিনা বলে পেঁয়াজ ছাড়াও রান্না হয়, মিষ্টি কুমড়া দিয়েও বেগুনি হয়, কাঁঠালেরও বার্গার হয়।
নামটা আরেকবার।
আমির হোসাইন।
ধন্যবাদ সকলকে। আপনারা সকলে আপনাদের পুরস্কার নেবার জন্য যাদের নাম বলা হয়েছে আপনারা স্টেজে চলে আসেন।
আমার নাম মোহাম্মদ আমির হোসাইন, তেজগাঁও কলেজ।
এই জন্যে
যেটা ফয়জুল্লাহ ফয়সাল ওটা তো সম্ভব।
ভাইয়া সরি, বেরোতে হচ্ছে। এটা কি আপনাকে জিজ্ঞেস করব? আপনার প্রশ্ন ছিল, আপনি আপনার মতো বলতে পারেন, আমি জিজ্ঞেস না করি। জি জি। আচ্ছা, আমাদের যারা উইনার হয়েছেন তারা হলেন ফয়জুল্লাহ ফয়সাল, ঢাকা বিশ্ববিদ্যালয়, সিনহা নিশাত, ইডেন মহিলা কলেজ বিশ্ববিদ্যালয়, জামাল উদ্দিন আফগানি, লক্ষ্মীপুর সরকারি college, Mohammad Tarique Zahir, Titumir college, Mohammad Shahriar Azim, Suhrawardy college, Amir Hossain, Tejgaon college. আপনারা মঞ্চে চলে আসেন প্লিজ। আসছেন? আচ্ছা স্যার,
কি?
ওদের একটু প্রাইজ ছিল যে সঠিক উত্তরদাতাদের জন্য টাকা।
ও আচ্ছা, আসুক ওরা সব একসাথে।
এই আসেন, সামনে আসেন, সামনে আসেন। নাম কি যেন? সিরিয়ালে দাঁড়ান, আপনাদের ফয়জুল্লাহ ফয়সাল, ফয়জুল্লাহ ফয়সাল, ঢাকা। জি, কোথায় আপনি? ও, বঙ্গবন্ধু কলেজ, সরি। জি জি, নেন আপনি ধরেন। ওকে, আমাদের পরবর্তী সিনহা নিশাত, ইডেন মহিলা কলেজ। রয়েছেন জামাল উদ্দিন আফগানি, সরকারি লক্ষ্মীপুর সরকারি college, Tarique Zahir, Titumir college, Mohammad Shahriar Azim, Suhrawardy college, Amir Hossain, Tejgaon college বারবার পুরস্কার জিতে নেয়, অনেক ভাগ্যবান, ধন্যবাদ।